স্থিতিশীল বঙ্গোপসাগর ভারত মহাসাগর দেখতে চায় বাংলাদেশ। গত পঞ্চাশ বছরে বাংলাদেশের অনেক উন্নতি হয়েছে। বিশেষ করে গত এক দশকে দেশের অগ্রযাত্রা লক্ষণীয়। দু হাজার একুশ সালের মধ্যে মধ্যম আয়ের দেশের লক্ষ্যমাত্রা ইতিমধ্যে অর্জিত হয়েছে। দু হাজার একচল্লিশ সালের মধ্যে উন্নত বিশ্বের কাতারে পৌঁছানোর লক্ষ্যে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই অগ্রযাত্রা অব্যাহত রাখার জন্য বঙ্গোপসাগর ও ভারত মহাসাগরে স্থিতিশীলতা চায় বাংলাদেশ। শুধু তাই নয়, এই অঞ্চলের বিবাদমান কোনো পক্ষে জড়াতে চায় না বাংলাদেশ। এ বিষয়ে পররাষ্ট্র সচিব মাসুদ বিন মোমেন জানান, আমাদের এই অঞ্চলে যদি অস্থিতিশীলতা দেখা দেয় তাহলে লক্ষ্যে পৌঁছাতে সমস্যা হবে। সুতরাং আমরাও চাই এই ভারত মহাসাগর ও বে অফ বেঙ্গল এরিয়া যেন স্থিতিশীল থাকে। এর মাধ্যমে চলাচল থেকে শুরু করে সমুদ্র সম্পদ আহরণ সবকিছু আমরা সুচারুভাবে সম্পন্ন করতে পারব। তিনি জানান, আমাদের চেষ্টা থাকবে স্থিতিশীলতার দিকে কিভাবে যেতে পারি। এখন যদি আমরা কোনো বিতর্কিত পরিস্থিতির মধ্যে জড়িয়ে যাই বা যাদের সঙ্গে আমাদের অর্থনৈতিক সম্পর্ক রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক ব্যাহত হয়, তবে অবশ্যই লক্ষ্যে পৌঁছাতে বাধাপ্রাপ্ত হব। অর্থনৈতিক লক্ষ্যে পৌঁছানোর জন্য আঞ্চলিক ও পৃথিবীর অন্য দেশগুলোর সঙ্গে বাংলাদেশের সম্পর্কের মাত্রা ভিন্ন রকমের হবে জানিয়ে মাসুদ বিন মোমেন জানান, হাতের পাঁচ আঙ্গুল সমান হয় না এবং সেজন্য আমাদের কাছের দেশগুলোর সঙ্গে ভারসাম্যমূলক নীতি অবলম্বন করতে হবে। দূরের দেশগুলোর জন্য হয়তোবা সেটি আমরা নাও করতে পারি। বঙ্গবন্ধু সবার জন্য বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয় নীতিকে মূলমন্ত্র হিসেবে ধরে নিয়ে ভারসাম্যমূলক নীতি চালিয়ে যাওয়া সম্ভব বলে মনে করেন পররাষ্ট্র সচিব। তিনি জানান, অবশ্যই একটা বিশেষ মুহূর্তে বা বিচ্ছিন্ন ঘটনায় কোনো একটি পক্ষ অবলম্বন করতে হতে পারে বা কোনো বিতর্কের জন্ম হতে পারে, কিন্তু আমাদের সবসময় চেষ্টা থাকবে সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক বজায় রাখা। আমাদের এই অঞ্চলের সবচেয়ে বড় প্রতিবেশী ভারত এবং শক্তিশালীও বটে। পররাষ্ট্র সচিব বলেন, ভারতের সঙ্গে বর্তমানে আমাদের যে সম্পর্ক এবং গতি প্রকৃতি সেটা যাতে কোনো মতেই বাধাগ্রস্ত না হয়, এটিকে কিভাবে উত্তরোত্তর বৃদ্ধি করা যায় সেদিকে লক্ষ্য থাকবে। আমাদের অর্থনৈতিক সমৃদ্ধিকে এগিয়ে নিতে হলে এটা খেয়াল রাখতে হবে। যে কোনো দ্বিপাক্ষিক সম্পর্কের সমস্যা থাকে এবং ভারতের সঙ্গে বাংলাদেশের আছে জানিয়ে তিনি জানান, দ্বিপক্ষীয় সম্পর্কে যেসব প্রতিবন্ধকতা থাকে সেগুলো আমাদেরকে ম্যানেজ করতে হবে। এই অঞ্চলে ভারত ছাড়াও আরও অন্যান্য ছোট ছোট দেশ আছে যাদের সঙ্গে বাংলাদেশ সুসম্পর্ক বজায় রেখে চলে উল্লেখ করে জানান, এই কারণে আমাদের সম্পর্ক যে শুধু ভারত কেন্দ্রিক হবে সেটি নয়। আমাদের একটি প্রতিবেশী অর্থাৎ মিয়ানমার এখন কিছুটা ঝামেলার মধ্যে দিয়ে যাচ্ছে, কিন্তু তাদের সঙ্গে আমাদের সম্পর্ক বজায় রাখতে হবে। এরপর আমরা আসিয়ান দেশগুলোর সঙ্গে আরও ভালো সম্পর্ক তৈরি করতে চাই। এরপর অবশ্যই আসে আরেক বড় প্রতিবেশী চীনের কথা। পররাষ্ট্র সচিব বলেন, স্বাধীনতা যুদ্ধের সময় তাদের ভূমিকার কথা অবশ্যই চলে আসে, কিন্তু এখনকার বাস্তবতা হলো চীনের সঙ্গে আমাদের অর্থনৈতিক ও অন্যান্য সম্পর্ক অনেক বেশি হয়ে গেছে। সুতরাং এটা যাতে কোনো মতে ব্যাহত না হয়। আমাদের অনেক বৃহৎ প্রকল্পে চীন সহায়তা করছে এবং সেগুলো সুসম্পন্ন হওয়া দরকার। তাছাড়া চীনের কাছ থেকে আমরা বিভিন্ন জিনিসের যোগান সুলভে পেয়ে থাকি এবং এই বিকল্প উৎস প্রয়োজন রয়েছে। এসব বিষয়ে বিবেচনা করলে চীনের সঙ্গে আমাদের সম্পর্ক ভালো রাখতে হবে এবং তাদের যেসব উদ্যোগ রয়েছে যেমন বিআরআই ইত্যাদি, এগুলোর সুযোগ নিতে হবে। আমরা এই সংযুক্তির কোনো সুবিধা নিতে পারি কিনা সেটার জন্য বিআরআই যোগ দিয়েছি। জাপানকে অর্থনৈতিক শক্তি হিসেবে সবাই জানে এবং ওই দেশটির সঙ্গে আমাদের স্বাধীনতার সময় থেকেই সম্পর্ক।
পররাষ্ট্র সচিব বলেন, জাপানের সঙ্গে আমাদের সম্পর্ক যদি কৌশলগত স্তরে নিয়ে যাওয়া যায় তাহলে লাভ ছাড়া কোনো ক্ষতি হবে না। তাদের যে বিগ বি সহ অন্যান্য উদ্যোগ রয়েছে সেখানে সংযুক্তির একটা সুযোগ রয়ে গেছে এবং সেখানে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো আছে, রয়েছে নেপাল ও ভুটানও। এর সুযোগ নিয়ে আমরা জাপানের সঙ্গে আরও ভালো সম্পর্ক করতে চাই। স্বাধীনতা যুদ্ধের সময় মার্কিন প্রশাসন পক্ষে না থাকলেও মার্কিন জনগণ সবসময় বাংলাদেশের সমর্থন দিয়েছেন, সুতরাং এখানে সদিচ্ছার কোনো কমতি নেই। এই কারণে দীর্ঘ সময় ধরে দুদেশের মধ্যে অর্থনৈতিক, রাজনৈতিক, কৌশলগত ও মিলিটারি সম্পর্ক বেড়েছে। এছাড়া বিভিন্ন ইস্যুতে আমাদের অবস্থান প্রায় একই। তিনি জানান, আন্তর্জাতিক সন্ত্রাসবাদ, উগ্রবাদ, মানব পাচার, মাদক চোরাচালান এবং অন্যান্য ইস্যুতে আমরা একসঙ্গে কাজ করি। বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সক্ষমতা বৃদ্ধি অথবা আইনি কাঠামো শক্তিশালী করার জন্য তাদের সঙ্গে আমাদের সহযোগিতা আছে। এছাড়া বাণিজ্য ও বিনিয়োগ রয়েছে। মাসুদ বিন মোমেন বলেন, ইউএসএআইডি ভূমিকা রাখত, কিন্তু এখন দেশের উন্নয়নের সহযোগিতায় তেমন ভূমিকা রাখে না, কারণ আমাদের নিজেদের সক্ষমতা অনেক বেড়ে গেছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক সঠিক পথেই রয়েছে জানিয়ে তিনি বলেন, যুক্তরাষ্ট্র আমাদের অনেক বড় ট্রেডিং পার্টনার এবং তৈরি পোশাক শিল্পের অন্যতম বড় বাজার। যেসব ভূকৌশলগত উদ্যোগ বৃহৎ শক্তিগুলো নিচ্ছে সেগুলো থেকে দূরে থাকার পক্ষপাতী পররাষ্ট্র সচিব। তিনি বলেন, উদ্যোগগুলো একে অপরের সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে, কিন্তু এ ধরনের সংঘাতমূলক পরিস্থিতি থেকে সবসময় নিজেদের স্বার্থে দূরে থাকাটাই বাঞ্ছনীয়। আমাদের মূল লক্ষ্য হচ্ছে দুই হাজার একচল্লিশ সালের মধ্যে একটি উন্নত বিশ্বের দেশ হওয়া এবং এর জন্য নিরবিচ্ছিন্ন উচ্চ প্রবৃদ্ধি দরকার বলে জানান তিনি।